মা, আজকে রান্না পুজো বলে বাবা ইলিশ মাছ।
হুম,
ওমা, ওইটা কি মাছ?
হ্যাঁ, পোনা মাছ।
সোনা মাছ।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি।
হুম
তোমার খাওয়ার মাছ কাটা হয়ে গেল।
হুম।
Kus@mouvlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমাদের সব কিছু সবজি কাটা হয়ে গেছে।
তো দিদি সব সবজি কেটেছেন। তো দিদি এসেছে, আমরা একা করে উঠতে পারবো না, মায়ের শরীর অসুস্থ, মা বাড়িতে নেই, তাই বেশি করে আরও দিদি এসেছেন। তো আমি স্নান করে নিয়ে উনুন পুজো করে নিলাম, তারপর রান্না বসাবো। তো আজ আমাদের মা মনসার রান্না পুজো। দেখো আমি প্রথমে উনুনটা ধূপবাতি জ্বালিয়ে নিলাম, তারপর বসাবো হচ্ছে রান্না। উনুন জ্বালিয়েই আমাদের প্রথম বসাতে হয় ওল, ওল সেদ্ধটাই হয়। তো আমার শাশুড়ি মার এখন শরীর খারাপ, নাহলে উনিই সব দেখিয়ে দেয়। তো ওলটা সেদ্ধ হয়ে গেলে বানাবো ওলের বড়া।
হচ্ছে করলা, তারপর হবে পটল, বেগুন, কুমড়ো।
কুমড়ো। তো আমার আরও কিছু সবজি ভাজা হয়ে গেছে। তো আমার রান্নাঘরে লাইটের সমস্যা, এখন আমি গ্যাসে নিয়ে চলে যাব।
আমাদের রান্না পুজো, সবাইকে নেমন্তন্ন।
তোমরা কে কে খেতে চাও রান্না পুজো?
ও মামা, এখন কি খাচ্ছ?
মাছ ভাজছি।
মাছ ভাজছো? মামা, তোমার ঠাকুরকে ভাত দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ।
কি মজা!
জানলা খুলে জানলা খুলে যখনই যাই বাইরে, মুঠো মুঠো রোদের কণা আমায় ছুতে চায় রে। জানলা খুলে যখনই যাই বাইরে, মুঠো মুঠো রোদের কণা আমায় ছুতে চায় রে। শিশির ধোঁয়া শির শিরানো পাতারা ভৈরবী সুরে গাইছে।